হাই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। দিয়ে দিচ্ছি তেল, জাইতুনের তেল, এটা সৌদি আরবের যেহেতু খাবার জাইতুন। পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি কুচি করে কাটা ছিল, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন ভেজে একটু সামান্য, একবারে পুরোপুরি ভাজবো না। দিয়ে দিচ্ছি আপনার হচ্ছে এটা লেবু, শুকনো লেবু। সৌদিয়ানরা সব খাবারই শুকনো লেবু ব্যবহার করে, তাই দিয়ে দিচ্ছি 2 পিস শুকনো লেবু। এখন দিয়ে দিচ্ছি পেপসিকাম, ছোট ছোট করে কাটা। এটা হচ্ছে আপনার পাস্তা বলে বাংলাদেশে, এখানে মাকরোনিয়া বলা হয়। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, সবগুলোই কেটে রেখেছিলাম আগেই। এটা হচ্ছে আপনার মাংসের কিমা, মানে ফ্রিজ থেকে নামানো তো ঝরঝরালো হয়নি, সেজন্য একটু ছাড়িয়ে দিলাম হাত থেকে। মাংসের কিমা দেখতেই পাচ্ছেন, কষাচ্ছি তেলের ভিতরে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে ঝাল জাতীয় কিছু ব্যবহার করব না, জাস্ট একটু মশলা হালকা পাতলা দিব যাতে ঝাল না হয়, তারা তো ঝাল খাবে না। সামান্য একটু হলুদ ফাঁকি, এমনিতে জিরা, আর ওটাকে মাজি বলা হয় মশলা, এগুলোই ব্যবহার করব, আর কিছু না। এটা হচ্ছে টমেটো কেচাপ, কেউ আমরা তো টমেটো সস হিসাবেই পরিচিত, কিন্তু এখানে তো সালসা বলে। এটা দিয়ে দিলাম। এখন সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। হাতে অনেক ব্যস্ততার মাঝেও একটু চেষ্টা করি তুলে ধরার জন্য, কিছু তো করার নেই, প্রবাস জীবন আপনারা জানেনই, নিত্য নতুন ভিডিও কোথায় পাওয়া যায় বলুন। কষাচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে তো মানে অনেক কিছু আছে, গাজর, বটবুটি, ডাবলি সব কিছুই আছে প্যাকেটের, ওরা বলে ক্ষুদ্রা। যাই হোক, সবজিগুলি দিয়ে দিলাম। এখন কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে আপনার হচ্ছে, যেহেতু মাকরোনিয়া বেশি ভালোভাবেই কষিয়ে নিতে হবে, মাকরোনিয়াটা নিয়ে সমস্যা না, মাংসের কিমাটা এটা একটু ভালো করে না কষিয়ে নিলে আবার দেখা যাবে একটা অন্যরকম স্মেল আসবে, তখন খেতে ভালো লাগবে না, সুস্বাদু হবে না। এটাই হচ্ছে সেই মাকরোনিয়া, দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর, আমাদের দেশে এটা পাস্তা বলে। এটার ভিতরে অনেক ধরনের আইটেম আছে, অনেক ডিজাইন আছে, বাট এটা এখন বাসায় ছিল তাই এটাই তৈরি করলাম। কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন দিয়ে দেবো হচ্ছে গরম পানি এটার ভিতরে।
গরম পানিটার পরিমাণ একটু বেশিই লাগবে, যেহেতু আমি এটা কিন্তু একদম সরাসরি দিয়ে দিয়েছি। আমাদের দেশে তো মানে পাস্তাটা আগে সিদ্ধ করে নেয়, আমি এখানে কিন্তু সিদ্ধ করে নেইনি। দেখতেই পাচ্ছেন আমি একবারে সরাসরি দিয়ে দিয়েছি। সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে জিনিসটা হয়ে যায়। দেখুন মাশাআল্লাহ হয়ে কিন্তু গেছে। এটাই মাকরোনিয়া, সৌদি আরবের খাবার। সবাই পাশে থাকবেন, এই প্রবাসী বোনের একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। হয়তো সবার বাড়িতে যেতে পারি না, ইনশাল্লাহ চেষ্টা করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।